এখানে আইছেন?
আমার বাড়িতে আজকে তিন দিন ধরে কারেন্ট নেই, কিন্তু বাচ্চা খুব অসুস্থ হয়েছে, মাও খুব অসুস্থ।
কোন জায়গায় বাড়ি আপনার?
পুরান বাজার
মানে Khowai পৌর পরিষদ পরিষদের ভিতরে।
এ পুরো পরিস্থিতির ভিত্তিতে। কিন্তু অন্তত তো টাউনের লাইনটা তো আগে ঠিক করতো।
তা আপনি
টাউনের লাইন যদি ঠিক না থাকে, গ্রামের লাইনটা কিভাবে ঠিক হইব?
তা আপনি কার কাছে আসলেন?
আমি আসলাম কারেন্ট অফিসে।
আইয়া দেখেন কেউ আছে নাকি অফিসে?
আছে না নাই, হেরা আছে আছে বলতে কিটা মহিলা একজন আছে, মানে কমপ্লেন লেখায় না যে কেউ যদি থাকে তারা বোধহয় আছে,
কেউ না।
আপনাকে রুম তালা।
বাকি রুম তালা।
এখন কি চাইতেছেন?
চাইতেছি কারেন্টটা সুষ্ঠু হোক, কিন্তু কারেন্টটা আইতো, কিন্তু লোক নিয়োগ করতে হইব, কারেন্ট অফিসে লোক নিয়োগ করতে হইব। আমরা চাই মানে সবকিছু হেরারও দোষ যেন আছে এমনও না, কারেন্ট ইলেকট্রিক ডিপার্টমেন্টের দোষ যেন আছে এমনও না। লোক নিয়োগ হোক, লোক নিয়োগ হলে লোক বাড়বো, অনেক কিছু ঠিকভাবে হইব।
তা আপনি কি কইতেছেন লোক কম আছে, স্টাফ?
লোক কম আছে আমার যে ডায়রা করছে কারেন্ট অফিস থেকে,
কে কইছে এটা?
তারা কইছে দেখে আপনি কইতাছেন। আপনার নাম কি?
প্রসেনজিৎ পাল চৌধুরী,
বাসা?
পুরান বাজার।